ওম গ্রাম গ্রীম গ্রম গুরবে নমঃ। নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমি এলাম বৃহস্পতি গ্রহের টোটকা নিয়ে। বৃহস্পতি গ্রহকে কিভাবে ভালো করে নিজের পার্থিব জীবন এবং আধ্যাত্মিক জীবন সমস্ত ক্ষেত্রে উন্নতি সাধন করবেন। তো ভিডিও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কথাগুলি মন দিয়ে শুনবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে ভিডিও দিই এবং আলোচনা করি। আর আমার নাম হচ্ছে রঞ্জন, আমার চ্যানেলের নাম হচ্ছে Physical metaphysical voyager. ঠিক আছে, তো এবার মূল আলোচনায় আসি, কিভাবে বৃহস্পতি গ্রহকে ভালো করে রেমেডি করে আপনার পার্থিব এবং আধ্যাত্মিক জীবন ব্যালেন্সে আনবেন। মন দিয়ে শুনুন এবং কোনো রকম টোটকা, তাবিজ, গাছগাছালি, শেকড় বেকড় কিছু না ধারণ করে শুধু সঠিক কর্ম প্রয়োগের মাধ্যমে বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করুন। বৃহস্পতি গ্রহ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার বাচ্চাটে বৃহস্পতি গ্রহ খুব গুরুত্বপূর্ণ। বৃহস্পতি গ্রহ যার ডিস্টার্ব থাকে তার সমস্ত কিছুই এলোমেলো, পার্থিব জীবন হোক আধ্যাত্মিক জীবন হোক সব কিছুই ছন্ন ছাড়া। তা বৃহস্পতি গ্রহকে ভালো করাটা খুবই গুরুত্বপূর্ণ। বৃহস্পতি গ্রহ যার ভালো তার সমস্ত কিছু ব্যালেন্স, পার্থিব জীবন বলুন আধ্যাত্মিক জীবন বলুন, বেশি বেশি না কম না, ব্যালেন্স ব্যালেন্স করে হচ্ছে বৃহস্পতি। তো বৃহস্পতিকে ভালো করতে হলে কি করবেন, তার আগে বলে রাখি, এই বৃহস্পতি গ্রহ যার খারাপ তার সম্পর্কের দিক থেকে বলুন, আর্থিক দিক থেকে বলুন, সামাজিক অবক্ষয়, সমস্ত দিক থেকেই এলোমেলো। ধরে নিন আপনার বৃহস্পতি খারাপ, কি করে বুঝবেন?
আপনি আপনার কর্মক্ষেত্রে উপযুক্ত সম্মান পাচ্ছেন না, আপনার যোগ্যতা আছে, যোগ্যতা অনুযায়ী সঠিক চাকরিটা পাচ্ছেন না, আপনার যোগ্যতা আছে সেই অনুযায়ী আপনি ইনকাম করতে পারছেন না, কিংবা সম্পর্কের দিক থেকে সম্পর্কে সেইভাবে সম্মানটা পাচ্ছেন না, আপনি যেরকম যোগ্যতার মানুষ সেই অনুযায়ী আপনি সম্মানটা পাচ্ছেন না, মানে আপনার বৃহস্পতি খারাপ, বৃহস্পতি ডিস্টার্ব আছে, কি বৃহস্পতি কোনো শুভ ঘরে বসে থাকলেও অশুভ গ্রহ দ্বারা পীড়িত। তো বাচ্চাটে যেরকম অবস্থায় থাকুক বৃহস্পতি, বাচ্চাটা আপনারা ভুলে যান, শুধু এই ছোট্ট একটি রেমেডি করুন, ডে বাই ডে আপনার বৃহস্পতি ভালো হতে বাধ্য, বাধ্য, বাধ্য। লিখে নিন, আপনার বৃহস্পতি যেরকমই থাক, যেরকম পজিশনে থাক, ভালো হতে বাধ্য, শুধু এই ছোট্ট একটি ক্রিয়ার মাধ্যমে। ক্রিয়াটা এমন কিছু বড় না, সবাই করতে পারবেন। বলছি মন দিয়ে শুনুন। এবার একটি হলুদ কাপড়ে হলুদ ফুল, হলুদ ফুল মানে গাঁদা ফুল, গাঁদা ফুল নেবেন, নিয়ে কাপড়টিকে মুড়বেন। কাপড় বলতে শালু কাপড় হলে খুব ভালো হয়, কি যে কোনো কাপড় হলেই, কিন্তু হলুদ রং হওয়া চাই। হলুদ কাপড়ে হলুদ ফুল, গাঁদা ফুল হলে খুব ভালো। গাঁদা ফুল নিলেন, নিয়ে কাপড়টাকে মুড়ে কোনো নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে আপনার মনের কামনা জানিয়ে আসলেন। এই ক্রিয়াটি করুন, 21টি বৃহস্পতিবার এই ক্রিয়াটা করতে হবে। আপনার বৃহস্পতি ভালো হতে বাধ্য। 21টা বৃহস্পতি করার আগেই আপনার ভালো হবে, এ আমি বলে দিচ্ছি। আপনারা তার আগেই ফল পাবেন এবং এই ভিডিওতে এসে আপনারা কমেন্ট করবেন, হ্যাঁ আমার যে মনের কামনা নিয়ে আমি এই ক্রিয়াটি করেছি সেটা আমার সফল হয়েছে। আপনারা এসে কমেন্ট করে যাবেন। 21টা বৃহস্পতির আগেই হবে, এই ক্রিয়াটি করতে থাকুন। জাস্ট একটা হলুদ কাপড়ে গাঁদা ফুল নিয়ে নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে মনের কামনাটা জানিয়ে চলে আসুন। 21টা বৃহস্পতির আগেই আপনার যা যা আপনার সমস্যা হয়ে আছে, মানে ব্যালেন্স নেই, সে ব্যালেন্স হতে থাকবে ডে বাই ডে। ঠিক আছে, তাহলে আজকের মতন এই পর্যন্ত। এই টোটকাটা সবাই পালন করুন, কোনো কিছু দরকার নেই, না পোগরাজ, কোনো কিছু রেমেডি করার দরকার নেই, কোনো জ্যোতিষীকে দেখা দরকার নেই। এই ছোট ক্রিয়াটি করতে থাকুন, আপনাদের বৃহস্পতি ভালো হবেই।
তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখী থাকবেন। আজকের মতন টাটা, বিদায় নিলাম। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে যত পারবেন আপনাদের আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও অবগত হতে পারেন এবং এর সুফল পেতে পারেন। তো সবাই খুব ভালো থাকবেন, টাটা টাটা, বিদায় নিলাম।